বানেশ্বরের বমতি নদী আবার দেখা মিলল ঠিক কালজানির আগে আগে। কালজানির আগে আগে সিদ্ধেশ্বরী পেরিয়েই এই বমতি নদীকে আমরা ক্রস করছি। একটা ব্রিজ দিয়েছে দারুণ। এখান থেকে আমরা এখন কালজানি যাব। তো কালজানি যাওয়ার পথে বমতি নদীকে দেখে আমরা না দাঁড়িয়ে পারলাম না। এই নদীর সৌন্দর্য এখানে চূড়ান্ত রূপ ধারণ করেছে। এই বেঁকে বেঁকে আসছে আঁকা বাঁকা পথে, যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, সেই নদী হচ্ছে এই বমতি নদীর। এখানে আসলে কিন্তু বানেশ্বর মন্দির থেকে আমরা কোচবিহার থেকে বানেশ্বরে আসতে পারি। হ্যাঁ, বানেশ্বরে এসে আমরা বানেশ্বর মন্দির দেখে সিদ্ধেশ্বরী এসে সিদ্ধেশ্বরের প্রাচীন মন্দির 400 বছরের পুরনো সেই মন্দির দেখে আমরা কালজানি হয়ে কোচবিহার যেতে পারবো। এবং এখানে কিন্তু এই বমতি নদীর এই ব্রিজে কিন্তু দাঁড়ানো মাস্ট। এটা একটা স্পট, অবশ্যই একটা সিন, সাইট সিনের মধ্যে এটা একটা পড়বে। এই মানে নদীর সৌন্দর্য কিন্তু দারুণ লাগে। বর্ষায় আসলে তো কোনো কথাই নেই। এই ভ্যালি, এই উপত্যকা কোচবিহার শহর থেকে একটু দূরেই, আসতে হবে বারবার, না আসলেই চরম মিস।